আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7-এর 22 নম্বর অধ্যায় অর্থাৎ সমীকরণ গঠন ও সমাধানের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 22.4-এর পার্ট 2 সমাধান করাবো। পার্ট 1-এর ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষে দেখি 22.4-এর 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 6-এর দাগ থেকে 10-এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। যদি তোমরা পার্ট 1-এর ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এখানে দেখো 6 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, আমার ব্যাগে 5 টাকার ও 10 টাকার মোট মুদ্রার সংখ্যা 20টি, ব্যাগে মোট 145 টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসাব করি। তোমার ব্যাগে কি রয়েছে, 5 টাকা আর 10 টাকার কয়েন রয়েছে, মোট মুদ্রার সংখ্যা কয়টি, 20টি কয়েন রয়েছে। ধরো এবার বলা হচ্ছে যে তুমি এই 20টি কয়েনকে গুলোকে গুনলা, গুনে দেখলো তোমার কাছে যে 145 টাকা হচ্ছে। তাহলে তোমার কাছে 5 টাকার মুদ্রা কতগুলো রয়েছে আর 10 টাকার মুদ্রা কতগুলো রয়েছে সেটা বের করতে হবে। এর মধ্যে দেখো 5 টাকা 10 টাকার যে মুদ্রা রয়েছে তার ভিতরে যে কোনো একটাকে আমি এক্স ধরে নেব। দেখা যাচ্ছে মোট 20টি মুদ্রা রয়েছে, ধরো 5 টাকার মুদ্রা তুমি মনে করলে যে 8টি আছে, কয়টি, 8টি। তাহলে 10 টাকার মুদ্রা কতটি থাকবে, মোট তো আমার সংখ্যা 20টি, তাহলে 5 টাকা যদি 8টি থাকে তাহলে 10 টাকার 20 বিয়োগ 8 সমান হচ্ছে 12টি থাকবে। কারণ এই যে 5 টাকার মুদ্রা 10 টাকার মুদ্রার মিলে আমাদের যোগফলটা হবে আমাদের 20। ঠিক অনুরূপভাবে যদি 5 টাকার মুদ্রা এক্সটি থাকে তাহলে 10 টাকার মুদ্রা কতগুলো থাকবে, আমরা এখানে কি ছিল মোট যতগুলো মুদ্রা ছিল 20টি, সেখান থেকে 5 টাকার মুদ্রা বিয়োগ হয়ে গেল, তাহলে মোট মুদ্রা 20, সেখান থেকে 5 টাকার মুদ্রা কয়টি এক্সটি, তাহলে এটা বিয়োগ হয়ে গেল, তাহলে আমাদের 20 বিয়োগ এক্স হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি অঙ্কটা সমাধান করাবো। 6 নম্বর অঙ্ক দেখো কি বলা হয়েছে, দেখো ধরি 5 টাকার মুদ্রার সংখ্যা এক্সটি, ধরি 5 টাকার মুদ্রা সমান হচ্ছে এক্সটি, তাহলে 10 টাকার মুদ্রা, 10 টাকার মুদ্রা সমান কি 20 বিয়োগ এক্স, কারণ হচ্ছে মোট সংখ্যা 20, তার ভিতরে 5 টাকা রয়েছে কতগুলো এক্সটি, তাহলে হচ্ছে 20 বিয়োগ এক্সটি রয়েছে ক টাকার মুদ্রা, দেখো 10 টাকার মুদ্রা রয়েছে 20 বিয়োগ এক্সটি। তাহলে দেখো তোমাকে যদি বলা হয় একটি 5 টাকার কয়েন রয়েছে, তাহলে একটি 5 টাকার কয়েনের মূল্য ক টাকা হবে 5 টাকা। সেরকম তোমাকে বলা হলো যে 8টি 5 টাকার কয়েন রয়েছে, কতটি 8টি, তাহলে 8টি 5 টাকার কয়েন মানে তোমার কাছে মোট কতগুলো টাকা রয়েছে, একটির মূল্য হচ্ছে 5 টাকা, মানে একটি 5 টাকার কয়েনের মান হচ্ছে 5 টাকা। 8টি যদি থাকে তাহলে 8 গুণিত 5 সমান হচ্ছে 40 টাকা, কতগুলো টাকা 40 টাকা। ঠিক অনুরূপভাবে এখানে এক্সটি মুদ্রা রয়েছে, কয়টি এক্সটি, আর একটি মুদ্রার মান হচ্ছে 5, তাহলে কী হবে এক্স যতগুলো মুদ্রা রয়েছে তাকে আমাদের 5 দিয়ে গুণ করলে তার মানটা আমি পেয়ে যাবো, তাহলে 5x টাকা কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো 5 টাকার মুদ্রার মূল্য সংখ্যা কি, এক্সটি 5 টাকা মুদ্রার মূল্য সংখ্যা, 5 টাকা মুদ্রার মূল্য, 5 টাকার মুদ্রার মোট মূল্য। দেখো কতগুলো রয়েছে এক্সটি, তাহলে এক্স গুণিত 5 সমান হচ্ছে 5x টাকা, গুণ করলে কত হয়ে যাবে 5x টাকা। তাহলে 10 টাকার মুদ্রাগুলির মোট মূল্য, 10 টাকার মুদ্রাগুলির মোট মূল্য। দেখো 5 টাকার মুদ্রার সংখ্যা ছিল কতগুলো এক্সটি, তাহলে 5 দিয়ে গুণ হলো 10 টাকা, একটি 10 টাকার মুদ্রার মূল্য কত টাকা 10 টাকা, তাহলে মোট মুদ্রা ছিল কতগুলো 20 বিয়োগ এক্স, তাহলে একে আমাদের কত হচ্ছে 10 দিয়ে আমাদের কিন্তু গুণ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে যদি আমি গুণ করে দিই তাহলে 10 20 200 বিয়োগ 10x, আর এই যে দুটো মূল্য 5x plus এই যে এটার মানই তোমাকে দেওয়া রয়েছে দেখো কতগুলো 145 টাকা। কারণ হচ্ছে এই 5 টাকার মুদ্রা মিলে যত টাকা আছে আর 10 টাকার মিলে মোট যতগুলো টাকা রয়েছে সেটার পরিমাণ তোমাকে বলা হয়েছে 145 টাকা। তাহলে এইটা আর এইটার যোগফল আমাদের কত হচ্ছে 145। তাহলে দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো 5 টাকার মুদ্রা কত রয়েছে 5x plus 200 minus 10x সমান হচ্ছে কত 145। বা দেখো 10x থেকে 5x বিয়োগ করে দাও, কারণ এটা কিছু না মানে প্লাস মাইনাসে বিয়োগ, তাহলে 5x, কিন্তু বড়টার আগে যে চিহ্ন রয়েছে সেটা অবশ্যই বড় সংখ্যা কি এখানে 10, 10-এর আগে রয়েছে মাইনাস, তাহলে মাইনাস 5x সমান 145 আমার থেকে গেল। 200 টাকা আমার এদিকে ছিল, ওইদিকে যদি নিয়ে যায় সমানে তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়, এখানে প্লাস রয়েছে তাহলে মাইনাস 200 আমার হয়ে গেল। তাহলে বা মাইনাস 5x সমান হচ্ছে বিয়োগ করে দাও 45 আর 5 50 আর 50, তাহলে দেখো 200 থেকে যদি 145 বিয়োগ করো, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, কত হয়ে গেলো 5, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 2 হয়ে গেলো, 2 দিয়ে 0, তাহলে 55। কিন্তু বড়টার আগে যে চিহ্ন রয়েছে কি দেখো মাইনাস, তাহলে মাইনাস 55, এই মাইনাস এই মাইনাস কাটা গেল, বা এক্স সমান কি দেখো 55 বাই 5, তাহলে 5 11 55, এক্স সমান হচ্ছে 11টি। দেখো আমি এক্স ধরেছিলাম কি 5 টাকার মুদ্রার সংখ্যা আমি ধরেছিলাম কি এক্স, তো এক্স এর মান কত আসলে দেখো আমাদের 11, তাহলে 5 টাকার মুদ্রা আমার কাছে কতগুলো ছিল 11টি কিন্তু ছিল। অতএব উত্তর কি চেয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো যে 145 টাকা থাকলে কোন মুদ্রা কতগুলো ছিল, অতএব 5 টাকার মুদ্রা ছিল সমান হচ্ছে 11টি, আর 10 টাকার মুদ্রা ছিল মোট কতগুলো মুদ্রা 20, 20 থেকে হচ্ছে 5 টাকার মুদ্রার বাদ, তাহলে 11 বাদ, তাহলে সমান হচ্ছে 9টি।
এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো 6 নম্বর অঙ্ক যেটা ছিল সেটা। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 7 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে? একটি ত্রিভুজের তিনটে কোণের মান যথাক্রমে x degree, 2x degree ও 3x degree. বৃহত্তম কোণের মান হিসাব করি। দেখো যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় আমাদের কি 180 ডিগ্রি। কি হয়? তিনটে কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তার মধ্যে এখানে বলা হয়েছে যে তিনটে কোণের মান তোমাকে দেওয়া রয়েছে, একটা এক্স ডিগ্রি, একটা 2x degree, একটা 3x degree. তাহলে এই তিনটেকে যদি আমি যোগ করে দিই তাহলে এদের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। দেখো 7 নম্বর অঙ্ক, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি এক সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো, দেখো সমীকরণটি কি, দেখো একটির মান রয়েছে x degree plus 2x degree plus 3x degree সমান হচ্ছে কত? 180। তাহলে কি হচ্ছে দেখো, আমাকে কি বলা হচ্ছে, উত্তর কি চেয়েছে, বড় কোণের মানটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো সবগুলো কি এক্স ডিগ্রি ডিগ্রি রয়েছে কোণের মান, দেখো x degree 2x degree 3x degree সমান 180 ডিগ্রি, যোগ করে দাও, বা 3 2 5 আগে 6x degree সমান হচ্ছে 180। তাহলে এক্স আমার থেকে গেল সমান হচ্ছে 180 বাই 180 ডিগ্রি বাই 6 চলে আসলো, তাহলে 3 6 18, তাহলে 30 ডিগ্রি। তাহলে এক্সের মান কত আসলো দেখো 30 ডিগ্রি। তাহলে দেখো এক্সের মান আমাদের কত আসলো 30 ডিগ্রি। এখানে বলা হয়েছিল ত্রিভুজ, ধরো এটা আমাদের একটি ত্রিভুজ ছিল, এই ত্রিভুজটা বলা হচ্ছে এটা ধরো আমাদের এক্স ডিগ্রি, এটা হচ্ছে 2x degree আর এটা হচ্ছে 3x degree. এর মধ্যে সবচেয়ে বড় কে, এটা এক্স, এটা 2x, এটা 3x, তাহলে এটা আমাদের সবচেয়ে বড় কোণ কি 3xটা। আমার উত্তর কি চেয়েছে দেখো, এদের মধ্যে বৃহত্তম কোণের মান হিসেব করো। অতএব বৃহত্তম কোণটি হলো, বৃহত্তম কোণটি হলো কত 3x, তাহলে 3 গুণিত এক্স, এক্সের মান কত পেলাম আমি 30 ডিগ্রি, তাহলে 3 30 90 ডিগ্রি। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। দেখো তোমাকে যদি এখানে বলা হতো যে প্রত্যেকটি কোণের মান বের করো, তাহলে আমরা কি করতাম, প্রথম কোণের মান কি ছিল এক্স ডিগ্রি, তাহলে প্রথম কোণের মান হতো 30 ডিগ্রি, পরের কোণের মান কি ছিল 2x degree, তাহলে দ্বিতীয় কোণের মান হতো 2 গুণিত 30 সমান 60 ডিগ্রি, আর তৃতীয় কোণের মান তো আমি পেয়ে গেলাম কত ডিগ্রি 90 ডিগ্রি। তাহলে আমাদের 7 নম্বর অঙ্ক যেটা ছিল সেটাও হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 8 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন, তিনি তার ধারের 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা 21,000 টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন? দেখো চঞ্চলবাবু হচ্ছে কিছু টাকা ধার করলেন বাড়ি করার সময়, দিয়ে হচ্ছে তিনি কিছুদিন পরে হচ্ছে তিনি যত টাকা ধার করেছিলেন তার 1/3 অংশ অপেক্ষা 2000 টাকা বেশি ধার করলেন।
ধরো তিনি হচ্ছে কত টাকা, ধরো 2,10,000 টাকা ধার করেছিলেন। কত? 2,10,000। এই টাকাটা ধার করেছিলেন। কিছুদিন পরে 1/3 অংশ, মানে কি 3 দিয়ে ভাগ করে দাও, তাহলে হচ্ছে 70,000 টাকা। এই 1/3 অংশ অপেক্ষা হচ্ছে 2,000 টাকা বেশি, 70-এর সঙ্গে আবার 2,000 বেশি, তাহলে হচ্ছে 72,000 টাকা তিনি শোধ করে দিলেন। এবার দেখা গেল যে টাকাটা শোধ করলেন এর পরে হচ্ছে কি তার যতগুলো টাকা শোধ করলেন তার থেকেও 21,000 টাকা তার হচ্ছে বেশি পাওনা থাকছে। তাহলে এই টাকাটা যদি 72,000 শোধ করেন তার থেকেও বেশি কত টাকা? 21,000। 72,000 প্লাস 21,000, এই টাকাটা তার এখনও কী রয়েছে? বাকি রয়েছে। কিন্তু এখানে দেখো চঞ্চলবাবু কত টাকা ধার করেছিলেন সেটা কিন্তু আমার দেওয়া নেই। তাহলে আমরা কী করবো, যদি অজ্ঞাত রাশি হয় সেটার মান কিন্তু আমরা এক্স ধরে নেব। তাহলে দেখো ধরি 8 নম্বর অঙ্ক, ধরি চঞ্চলবাবু এক্স টাকা ধার করেছিলেন। কত টাকা? এক্স টাকা ধার করেছিলেন। চঞ্চলবাবু এক্স টাকা ধার করেছিলেন, তিনি পরিশোধ করলেন। দেখো কি বলেছে, তিনি পরিশোধ করলেন কত টাকা? তিনি পরিশোধ করলেন কত টাকা? তিনি যা ধার করেছিলেন তার 1/3 অংশ, তাহলে এক্স গুণিত 1/3 প্লাস 2,000, এই টাকাটা তিনি ধার পরিশোধ করলেন। তাহলে এক্স বাই 3 প্লাস 2,000 টাকা, এটা হচ্ছে তিনি কী করলেন? পরিশোধ করলেন। তিনার কাছে এখনও কত টাকা পাবেন? তিনি এই যে যত টাকা ধার পরিশোধ করলেন তার থেকে 21,000 বেশি। তাহলে কি রয়েছে দেখো, ধার থাকলো বা বাকি থাকলো, অতএব ধার থাকলো কত টাকা ধার করলো তিনি, যা পরিশোধ করলেন কত? X plus x by 3 plus 2,000, তার থেকেও বেশি 21,000, তাহলে তার সঙ্গে 21,000 যোগ এই টাকাটা, এত টাকা আমরা যদি যোগ করি এক্স বাই 3 প্লাস 21 আর 2,000 হচ্ছে 23,000 টাকা। তাহলে এক্স বাই 3 প্লাস 23,000 টাকা, এই টাকাটা হচ্ছে তার কি হচ্ছে এখনও বাকি কিন্তু রয়েছে। আমাকে কি বলা হচ্ছে এক্সের মান। তাহলে দেখো যদি তোমাকে বলা হলো যে তুমি হচ্ছে কিছু টাকা ধার করেছো, কি ধরো 10,000 টাকা ধার করেছো, 10,000 টাকা, তার ভিতরে হচ্ছে 4,000 টাকা শোধ করে দিলে, কত টাকা? 4,000 টাকা শোধ করে দিলে, তাহলে বাকি থাকলো কত টাকা? 6,000 টাকা। তুমি এই যে 10,000-এর ভিতরে যত টাকা শোধ করলে আর যত টাকা বাকি থাকলো, এই দুটো যোগফলই তো তোমার যে প্রথমে যে ধার করেছিলে সেটা হচ্ছে। দেখো 10,000-এর ভিতরে 4,000 তুমি পরিশোধ করলে তাহলে 6,000 বাকি থাকছে। আর এই দুটোকে যদি যোগ, তুমি যতটা শোধ পরিশোধ করলে যতটা বাকি রয়েছে এই দুটোকে যদি যোগ করি তাহলে তুমি যে যত টাকা ধার করেছে সেটা কিন্তু আমার বেরিয়ে যাবে। তাই দেখো এই টাকা আমাদের পরিশোধ করলে এই টাকা আমাদের এখনও বাকি রয়েছে, তাহলে এটার আর এটার যোগফল সমান কি তিনি যত টাকা ধার করেছিলেন সেটা, আর সেটা কত টাকা? এক্স টাকা। তা এক্সের মান কি এটা প্লাস এটা সমান হচ্ছে আমাদের কি এক্সের মান। তাহলে দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো এক্স সমান হচ্ছে এক্স বাই থ্রি প্লাস 2000, আর এটা কী রয়েছে দেখো plus x by three plus 23,000। কত এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এক্সগুলোকে একদিকে করে নাও, বা এক্স থাকলো এখানে প্লাস রয়েছে, তাহলে এদিকে নিয়ে আসলে মাইনাস এক্স বাই থ্রি হয়ে গেল, এটাকেও নিয়ে চলে এসো তাহলে মাইনাস এক্স বাই থ্রি। এগুলো কী হচ্ছে এই 2000 আর এই 21,000 কিন্তু এই 23,000 আর 2000 যোগ হয়ে গেলে কত হচ্ছে 23 আর 2 25,000। বাহ, লসাগু করে দাও, তাহলে 3 লসাগু হলো, এখানে কোনো কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 1 দিয়ে যদি 3কে ভাগ করি কত হবে 3, তাহলে 3-এর সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স বিয়োগ, এই 3 দিয়ে 3 দিয়ে ভাগ করো, ভাগফল কত হবে 1, 1-এর সঙ্গে এক্স গুণ করলে এক্সই থাকছে বিয়োগ এটারও এক্স থাকছে সমান হচ্ছে 25,000। বাহ, থ্রি এক্স থেকে দুটো এক্স বাদ দিয়ে দাও, তাহলে এক্স বাই থ্রি সমান হচ্ছে 25,000। এখানে দেখো কোনাকুনি গুণ হচ্ছে, নিচে কিছু নেই মানে 1 রয়েছে আমরা জানি, এক্সের সঙ্গে 1 গুণ করলে কী হচ্ছে এক্সই থাকলো, আর 3 25 75। তাহলে এক্সের মান কত আসছে দেখো 75,000 টাকা। আর এটাই কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো তিনি কত টাকা ধার করেছিলেন 75,000 টাকা, এটা আমি ধরেছিলাম তিনি এক্স টাকা ধার করেছিলেন। তাহলে উত্তর লিখবো দেখো প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন, অতএব প্রথমে চঞ্চলবাবু 75,000 টাকা ধার করেছিলেন। দেখো অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল 8 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 9 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো কি বলা হয়েছে, একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ 8 কিমি বেশি। একটি সাইকেল রিক্সা আর একটা হচ্ছে অটো রিক্সার মধ্যে কি অটো রিক্সার গতিবেগ 8 কিমি বেশি। রীতা তার কি বলা হয়েছে বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সায় ও 30 মিনিটে অটো রিক্সায় করে 19 কিমি দূরের স্টেশনে গেল। তাহলে কি বলা হচ্ছে রীতা হচ্ছে তার বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সাতে গেল আর 30 মিনিট হচ্ছে অটো রিক্সায় করে 19 কিমি দূরের স্টেশনে গেল। অটো রিক্সায় গতিবেগ কত ছিল হিসাব করি। এখানে দেখো সাইকেল রিক্সার থেকে অটো রিক্সার গতিবেগ 8 কিমি বেশি বলা হয়েছে, কিন্তু অটো রিক্সার গতি তোমাকে বলা হয়নি, সাইকেল রিক্সার গতিও কিন্তু তোমাকে বলা হয়নি। তাহলে আমরা কি করে নেবো যে সাইকেল রিক্সার গতিবেগটা ধরে নেবো কত কিমি, এক্স কিমি পার ঘন্টা। তাহলে দেখো 9 নম্বর অঙ্ক ধরি সাইকেল রিক্সার গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, পার ঘন্টা মানে কি 1 ঘন্টাতে হচ্ছে এক্স কিমি যাবে। আর তাহলে অটো রিক্সা কতটুকু যাবে বলা হয়েছে, সাইকেল রিক্সা যতটুকু যাবে তার থেকে 8 কিমি বেশি যাবে। তাহলে অতএব অটো রিক্সার গতিবেগ অটোরিকশার গতিবেগ কি 8 কিমি বেশি সাইকেলের থেকে, তাহলে এক্স প্লাস 8 কিমি পার ঘন্টা। এখানে কি বলা হয়েছে দেখো, সাইকেল রিক্সায় 2 ঘন্টা তিনি গিয়েছে, সে 2 ঘন্টা গিয়েছে। তো তোমাকে বলা হলো একটি সাইকেল রিক্সা, বা তুমি মনে করো যে তোমার সাইকেলটা একটা রিক্সা, তাহলে তুমি হচ্ছে সাইকেলটা হচ্ছে প্রতি ঘন্টায় 10 কিমি বেগে চালাতে পারো। কত কিমি? 10 কিমি বেগে। 1 ঘন্টা যদি তা যাও তুমি হচ্ছে 10 কিমি চালাতে পারবো। তোমাকে বলা হয় তুমি এই গতিবেগে 2 ঘন্টা চালালে তাহলে তুমি কতটা দূরত্ব যাবে? তাহলে 10 দুগুণে 10 গুণিত 2 সমান হচ্ছে 20 কিমি। ঠিক অনুরূপভাবে তার গতিবেগ কত কিমি? এক্স কিমি। তাহলে 2 ঘন্টা চালাচ্ছে, তাহলে এই যে গতিবেগের সঙ্গে কি 2 দিয়ে আমার গুণ হয়ে যাচ্ছে, তাহলে তো 2 ঘন্টায় সাইকেল রিক্সায় যাবে, 2 ঘন্টায় সাইকেল রিক্সায় যায় কত কিমি? এক্স গুণিত 2 সমান হচ্ছে 2x কিমি। কত কিমি? 2x কিমি। এখানে দেখো 30 মিনিট রয়েছে, 30 মিনিট মানে কি সেটা আমরা দেখবো। 30 মিনিট সমান কি? 30 মিনিট, মিনিটটাকে আমরা ঘন্টা করব। যদি কোনো মিনিট থাকে এবং সেটাকে ঘন্টা করে তাহলে 60 দিয়ে আমাকে ভাগ করতে হয়, কারণ 1 ঘন্টা সমান আমরা কি জানি 60 মিনিট। তাহলে 30 মিনিট আমার রয়েছে, তাহলে 30 বাই 60, 0 0 কাটো, 3 কে 3, 3 দুগুণে 6, তাহলে 1 বাই 2 ঘন্টা। তাহলে দেখো 30 মিনিট অটো রিক্সায় যায়, অটো রিক্সায় যায়, অটো রিক্সার গতিবেগ কত দেখো এক্স প্লাস 8, আর 30 মিনিট মানে কি 1-এর 2, তাহলে গুণিত 1/2 সমান হচ্ছে এক্স প্লাস 8/2 কিমি। এটা হচ্ছে যাচ্ছে। এবার কি বলা হয়েছে দেখো যে সাইকেল রিক্সায় মোট যতটুকু গেল আর অটো রিক্সায় মোট যতটুকু গেল, এদের হচ্ছে যোগফলটা আমাদের কত কিমি? 19 কিমি আমাকে দেওয়া রয়েছে। তাহলে এটা প্লাস এটা সমান হচ্ছে 19 কিমি। তাহলে দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো কি দেখো 2x plus x plus 8/2 সমান হচ্ছে 19 কিমি। বাহ, 2 লসাগু করো তাহলে 2 দুগুণে 4x plus x plus 8 সমান হচ্ছে 19, বা 4x আর একটা এক্স তাহলে 5x plus 8/2 সমান হচ্ছে 19। তাহলে কোনো কোনো গুণ নিচে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 1 দিয়ে গুণ করে দাও, বা 5x plus 8 সমান হচ্ছে 19 দুগুণে 38, বা 5x সমান 38, এটা যদি ওদিকে চলে যায় তাহলে কি মাইনাস হয়ে গেল 8, 5x সমান হচ্ছে 30। কত? 30 হয়ে গেল, আমরা এখানে করে নিচ্ছি। তাহলে এক্স সমান কত হচ্ছে দেখো 30 বাই 5, 5 দিয়ে কেটে দাও 6, তাহলে এক্স সমান হচ্ছে 6 কিমি। আমার উত্তর কি চেয়েছে দেখো, উত্তর হচ্ছে অটো রিক্সার গতিবেগ। এক্সের মান আমি কি ধরেছিলাম? সাইকেল রিক্সার গতিবেগ আমি ধরেছিলাম এক্স। তাহলে সাইকেল রিক্সার গতিবেগ আমি কি পেয়ে গেলাম 6, এক্সের মান কি 6 কিমি। কিন্তু আমাকে বলা হয়েছে কি দেখো অটো রিক্সার গতিবেগ আমাকে বের করতে হবে। অটো রিক্সাটা আমি কি ধরেছিলাম দেখো, অটো রিক্সার গতিবেগ হচ্ছে এক্স প্লাস 8 কিমি। তাহলে অটো রিক্সার গতিবেগ কত হবে? অতএব অটো রিক্সার গতিবেগ অটোরিকশার গতিবেগ সমান কি এক্স প্লাস 8, এক্সের মান কত 6 প্লাস 8, 8 আর 6 14 কিমি পার কি ঘন্টা। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার চেয়েছে দেখো আর 9 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ 10 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে 8 বছর বেশি। এখানে কি হয়েছে, মারিয়ার যে বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে 8 বছর বেশি। 4 বছর পরে মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমানের বয়স কত হবে হিসাব করি। মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স কি বলা হয়েছে, মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে 8 বছর বেশি। তাহলে মারিয়ার কতটুকু বয়স আমার জানা নাই এবং তার ছোট ভাইয়েরও বয়স আমার জানা নেই। তাহলে যার বয়সটা বেশি বলা হয়েছে তার সেটাকে নয়, অন্য যেটা থাকছে সেটার মান আমি এক্স ধরে নেবো। দেখো মারিয়ার বর্তমান বয়স কার থেকে 8 বছর বেশি, ছোট ভাইয়ের, তাহলে ছোট ভাইয়েরটা আমি এক্স ধরে নেব। তাহলে দেখো ধরি 10 নম্বর অঙ্ক, ধরি মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স সমান হচ্ছে এক্স বছর। এবার কি বলেছে, মারিয়ার বয়স হচ্ছে তার ছোট ভাইয়ের চেয়ে 8 বছর বেশি। তাহলে মারিয়ার বর্তমান বয়স, এটা কি হলো, মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। তাহলে মারিয়ার বর্তমান বয়স ছোট ভাই থেকে 8 বছর বেশি, তাহলে এক্স প্লাস 8 বছর। ধরো তোমার বর্তমান বয়স তোমার ছোট ভাইয়ের তুলনায় ধরো 8 বছরের বেশি হলো। তোমার ছোট ভাইয়ের বয়স যদি হয় এখন ধরো 6 বছর, তাহলে তোমার বয়স কত হবে, 8 আর 6 14 বছর, দুটো যোগ করতে হবে। তোমার 8 বছর যদি বেশি হয় তাহলে 8 বছর আমাকে তোমার ছোট ভাইয়ের সঙ্গে যোগ করতে হচ্ছে। এবার কি বলেছে দেখো, 4 বছর পরে মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে দেখো এখন যদি মারিয়ার বর্তমান ভাইয়ের বর্তমান বয়স এক্স বছর হয়, তাহলে 4 বছর পরে যদি আমি হিসাব করি তাহলে ভাইয়ের ধরো এখন মারিয়ার ছোটো ভাইয়ের বর্তমান বয়স ধরো 4 বছর কিংবা 5 বছর, ধরো কত বছর, 5 বছর। তাহলে 4 বছর পরে তার ছোটো ভাইয়ের বয়স কি 4 বছর বাড়বে না একই থাকবে? নিশ্চয়ই তার ছোটো ভাইয়েরও বয়স 4 বছর বাড়বে। তাহলে কত হয়ে যাবে, 5 প্লাস 4 সমান 9 বছর। ঠিক অনুরূপভাবে মারিয়ার এখন যা বর্তমান বয়স 4 বছর পরে তার কী হবে, তার সঙ্গে 4 বছর আমাদের কিন্তু বেড়ে যাবে বয়স। তাহলে দেখো 4 বছর পর মারিয়ার ছোট ভাইয়ের বয়স হবে কত ছিল আমাদের এক্স, তার সঙ্গে 4 যোগ হলো এক্স প্লাস 4 বছর। দেখো অনুরূপভাবে 4 বছর পর মারিয়ার বয়স হবে মারিয়ার বয়স কত ছিল আমাদের এক্স প্লাস 8, তাহলে তার সঙ্গে 4 যোগ এক্স প্লাস 8 যোগ 4 সমান কত এক্স প্লাস 12 বছর। এবার দেখো আরেকটা কন্ডিশন কি বলেছে, 4 বছর পরে মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে যে মারিয়ার যে বয়সটা তার কী হবে, তার ভাইয়ের বয়স, তার ভাইয়ের বয়স কত এক্স প্লাস 4 বছর, 4 বছর পরে, আর মারিয়ার বয়স কত এক্স প্লাস 12, তাহলে এই যে তার ভাইয়ের বয়সের থেকে দ্বিগুণ হবে। ধরো 4 বছর পরে মারিয়ার ছোটো ভাইয়ের বয়স হলো কত, ধরো 8 বছর, আর 4 বছর পরে তাহলে মারিয়ার বয়স হয়ে যাবে কত বছর, 16 বছর। এই দুটোকে যদি সমান করতে চাই তা 8-এর সঙ্গে কত গুণ করতে হবে, 2 গুণ করতে হবে, যেটা 2 গুণ আমাকে বলা হয়েছে। তার ছোটো ভাইয়ের যে বয়স তার সঙ্গে কিন্তু আমি 2 গুণ করলে কিন্তু অ্যান্সারটা আমি পেয়ে যাব। তা দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো কি, দেখো এক্স প্লাস 12 সমান হচ্ছে মারিয়ার ছোটো ভাইয়ের বয়স কত এক্স প্লাস 4, তার সঙ্গে দ্বিগুণ, তাহলে 2 গুণ দ্বিগুণ করে দাও, এক্স প্লাস 12 2 দ্বিগুণ করে তাহলে 2x, 2 দুগুণে 4 দুগুণে 8 বা এক্স, এটাকে নিয়ে চলে এসে দেখি মাইনাস 2x হয়ে গেল, তাহলে 8 আমার থাকলো, 12টা ওদিকে নিয়ে গেলে তাহলে মাইনাস 12 হয়ে গেল, বা এক্স থেকে 2x বাদ দিলে একটা এক্স থাকছে, কিন্তু বড়টার আগে কী চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস এক্স। 12 থেকে 8 বাদ দিলে দেখো এটা কোনো চিহ্ন নেই মানে প্লাস, এটাতে মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে 4 কত 4, বড়টার আগে কি মাইনাস, তাহলে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক্স সমান কত আসছে দেখো 4 বছর। এক্সের মান কত আসলো আমাদের 4। উত্তর আমার কি চেয়েছে দেখো, উত্তর চেয়েছে তাদের বর্তমান বয়স কত হবে হিসাব করে, বর্তমান বয়স। দেখো তাহলে মারিয়ার আমি ধরেছি ছোটো ভাইয়ের বর্তমান বয়স কত বছর, এক্স বছর, তাহলে মারিয়ার ছোটো ভাইয়ের বর্তমান বয়স কত হয়ে গেল এক্স বছর, মানে কত এক্সের মান পেয়ে গেলাম 4, তাহলে 4 বছর। আর মারিয়ার বর্তমান বয়স কত হলো এক্স প্লাস 4, এক্সের মান 4, তার সঙ্গে 8 যোগ, তাহলে 8 আর 4-এ 12 বছর। অতএব মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স 4 বছর, মারিয়ার বর্তমান বয়স কত দেখো এক্স প্লাস 8, এক্সের মান কত পেলাম 4, 4 যোগ 8 সমান হচ্ছে 12 বছর। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 22.4-এর 6 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।